শিল্পী পান্না দীর্ঘদিন অসুস্থ আছেন। উনি এটা তৃতীয় স্ট্রোক, এখন মোটামুটি একটু ভালো অবস্থানে আছেন। আমরা যে অবস্থায় নিয়ে আসছিলাম সেইখান থেকে বেশ খানিকটা ইমপ্রুভ করছে। আপনারা মাগুরাবাসী যাকে ওনাকে যারা চেনেন আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমরা দোয়া প্রার্থী ওনার জন্য। আমি রিয়াজ, ওনার জামাই। উনি চিত্রশিল্পী পান্না, উনি অসুস্থ হয়েছেন। ওনার এটা তৃতীয় স্ট্রোক। আপনারা সবাই ওনার জন্য দোয়া রাখবেন যাতে ওনার রোগটা দ্রুত আরোগ্য হয়।
ভুলে গেছি কথা, শুধু নিয়ে কি হবে?